হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্ব কথা নিয়ে। আজকের কাহিনী কোথায় কিভাবে খাবার খেতে হয় বা কোথায় কিভাবে খাবার খেতে নেই, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং এই ভিডিওটি একটি বিশেষ ভিডিও, প্রতিটি মানুষেরই দেখার প্রয়োজন আছে। আমরা হুটহাট যেখানে সেখানে খাবার খেয়ে নিই, কিন্তু যেখানে সেখানে খাবার খাওয়া উচিত নয়। তো তাই নিয়ে আজকে ভিডিও দেখতে থাকুন। Mahabharat এর গ্রন্থে ভোজন করার বিষয়ে এক গুরুত্বপূর্ণ নিয়ম বলা হয়েছে। যদি কোনো মনুষ্য এই নিয়মগুলি পালন করে তাহলে সে আরোগ্যের সাথে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করে। শাস্ত্রে বলা নিয়ম বৈজ্ঞানিক দৃষ্টিতেও পরিপূর্ণ। এই প্রকার ভোজন করায় মনুষ্য সমস্ত দেব দেবতার আশীর্বাদ প্রাপ্ত করে থাকে। অতএব আপনিও ভোজন করার সময় এই নিয়মগুলি অবশ্যই পালন করবেন। তো চলুন জেনে নেওয়া যাক এই নিয়মগুলি। সবার আগে ভোজন করার আগে পাঁচ অঙ্গ, দু হাত পা এবং মুখ ভালো করে ধুয়ে ভোজন করা উচিত। ভোজনের আগে অন্ন দেবতা এবং অন্নপূর্ণার স্তুতি করে তাকে ধন্যবাদ দিয়ে সমস্ত ক্ষুধার্ত প্রাণীদের যারা ভোজন প্রাপ্তি হয় ঈশ্বরের প্রার্থনা করে ভোজন শুরু করা প্রয়োজন। রন্ধন করা মহিলাকে স্নান করে শুদ্ধ মনে মন্ত্র জপ করার পরেই রন্ধন শুরু করা প্রয়োজন। সবার প্রথমে তিনটি রুটি, এক গোমাতার জন্য, দ্বিতীয় কুকুরের জন্য এবং তৃতীয় কাকের জন্য আলাদা রেখে তারপর অগ্নিদেবকে ভোগ দেওয়ার পরেই পরিবারকে খাবার দেওয়া প্রয়োজন। ভোজন রান্নাঘরে বসেই সবাই একসাথে করুন। নিয়ম অনুসারে আলাদা আলাদা ভোজন করায় পরিবারের সদস্যদের মধ্যে প্রেম এবং একতা থাকে না। ভোজন সকাল এবং সন্ধ্যার সময় করার বিধান রয়েছে। যে ব্যক্তি একবেলা ভোজন করে সে হচ্ছে যোগী এবং যে একাধিকবার ভোজন করে সে হলো ভোগী। ভোজন সবসময় পূর্ব এবং উত্তর দিকে মুখ করে করা প্রয়োজন। দক্ষিণ দিকে করা ভোজন প্রেত ব্যাপ্তি হয়, পশ্চিম দিকে করা ভোজন রোগ বৃদ্ধি হয়। বিছানায় বসে ভোজন করাকে সত্যই মানা করা হয়েছে। দাঁড়িয়ে খাওয়া, ভাঙা ফুটো থালা বাটি এসবে খাওয়া উচিত নয় এবং মলমূত্র লাগলে ভোজন করা উচিত নয়। বট বৃক্ষের নিচে ভোজন করা উচিত নয়। দেওয়া খাবারের কখনো নিন্দা করা উচিত নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোজন করাকে নিষেধ করা হয়েছে। জুতো পরে বা মাথা ঠেকিয়ে কোনোভাবেই ভোজন করা উচিত নয়। তাহলে এবার জানা যাক ভোজন কেমন হওয়া উচিত। খুবই তেতো এবং খুবই মিষ্টি ভোজন করা উচিত নয়। কারণ না খেতে পারা ভোজন কখনোই ভোজন করা উচিত নয়। অর্ধেক খাওয়া ফল বা মিষ্টি ত্যাগ করা প্রয়োজন।
খেতে বসে ওঠার পর আর ভোজন করা উচিত নয়। যেখানে ডেকে ডেকে অর্থাৎ ঢাক ঢোল পিটিয়ে খেতে দেওয়া হয় সে খাবার কখনোই খাওয়া উচিত নয়। যে কোনো পশু বা কুকুরের মুখ দেওয়া খাবার বা ঋতুস্রাব হওয়া নারী ভোজন বাসি খাবার, মুখ দিয়ে ফু দিয়ে ঠান্ডা করা খাবার কখনোই খাওয়া উচিত নয়। নিজের খাবার নিজে ফু দিয়ে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কেউ যদি ফু দিয়ে ঠান্ডা করে খাবার দেয় তাহলে সে খাবার কখনোই খাওয়া উচিত নয়। চুল পড়ে যাওয়া আহার কৃপণদের দেওয়া, পতিতার হাতের, মদ বিক্রেতা, সুদখোরদের দেওয়া ভোজন কখনোই করা উচিত নয়। এছাড়া রাত্রিবেলা ভরপেট ভোজন করা কখনোই উচিত নয়। যদি ভোজন করার সময় কথা বলা আবশ্যক হয় তবে শুদ্ধ এবং ঠিক কথা বলুন। সেই সময় কোনো সমস্যামূলক কথা বলবেন না। ভোজন চিবিয়ে চিবিয়ে খায়। সবার প্রথমে কিছুটা মিষ্টি, তারপর নোনতা, তারপর মশলা জাতীয় খাবার খাওয়া প্রয়োজন। অল্প ভোজন করা মনুষ্য আরোগ্য, আয়ু, বল, সুন্দর সন্তান এবং সৌন্দর্য প্রাপ্ত করে। ভোজন করার পর কি কি করার প্রয়োজন নয়। ভোজন করার পর বা সাথে সাথে জল বা চা পান করা উচিত নয়। এছাড়া দৌড়ানো বা শৌচালয় এই কাজগুলি থেকে দূরে থাকতে হবে। এবার বলছি ভোজন করার পর কি করা উচিত। ভোজন করার পর একটু হাঁটাহাঁটি প্রয়োজন। ভোজনের 1 ঘন্টা পর মিষ্টি দুধ এবং ফল খাওয়ার প্রয়োজন। এতে কি হয়, খাবার খুব ভালোভাবে হজম হয়ে যায়। ভীষ্ম পিতামহ অর্জুনকে দেওয়া গুরুত্বপূর্ণ শর্তের মধ্যে বলা হয়েছে, যে থালায় কারো পা লেগে যায় সেই খাবারের থালা ত্যাগ করা প্রয়োজন। ভীষ্ম পিতামহ বলেছেন, ভোজনের সময় পাতে চুল পড়ে গেলে সেই খাবার সেখানেই ত্যাগ করা প্রয়োজন। চুল পড়ার পরেও সেই আহার গ্রহণ করলে দারিদ্রতার সামনে পড়তে হতে পারে। এক থালায় দাদা ভাই ভোজন করলে তা অমৃতের সমান হয়। এমন ভোজনে স্বাস্থ্য মা লক্ষ্মী বৃদ্ধি হয়। ভীষ্ম পিতামহ অনুসারে স্বামী স্ত্রীতে এক থালায় ভোজন করতে নিষেধ করা হয়েছে। স্বামী স্ত্রী এক থালায় ভোজন করা, সেই থালা মাদক প্রদত্ত ভরা পরিপূর্ণ বলা হয়েছে। স্বামীর আহার করা খাবার স্ত্রীর ভোজন করা প্রয়োজন, এতে সুখ সমৃদ্ধি বাড়ে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।